মণিপুরী থিয়েটারের নাটক ও মন পাহিয়া আজকে এই উৎসবের তৃতীয় দিনের প্রদর্শনী চলছে। একটু আগে একটি প্রদর্শনী শেষ হয়েছে, কিছুক্ষণ পর আরেকটি হবে। তো মানুষের দুঃখ, মানুষ কি কষ্টের মধ্যে আছে, এর মধ্যে একটি পাখিকে কেন্দ্র করে মানুষের জীবনে কি টানাপোড়েন, প্রেম, ভালোবাসা এবং এর মধ্যে অনেক নেতিবাচক শক্তির আগমন, সব কিছু মিলিয়ে আমাদের জীবনের যে আমরা লড়াইয়ে আছি তারই একটা চিহ্ন হচ্ছে এই মন পাহিয়া। আর মণিপুরী থিয়েটার আমরা প্রায় 23 বছর ধরে কাজ করে যাচ্ছি। 35টি নাটক আমরা মঞ্চে এনেছি, 5 শতাধিক মঞ্চায়ন হয়েছে দেশে, দেশের বাইরে, আমাদের এলাকায়, নটমণ্ডপে, বিভিন্ন জায়গায় আমরা প্রদর্শনী করে যাচ্ছি। মণিপুরীদের অসংখ্য তরুণ এর সাথে জড়িত আছেন। আমরা চেষ্টা করছি মণিপুরী সংস্কৃতির সাথে আধুনিক থিয়েটারের একটা যোগসূত্র ঘটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের একটা দর্শক শ্রেণী তৈরি হয়েছে, সবাই আমাদের নাটক দেখতে আসেন দূর দূরান্ত থেকে। আমরা মনে করি এটি আমাদের অর্জন এবং আমরা এভাবেই কাজ করে যেতে চাই।
ধন্যবাদ। আসলে শুভাশিস সিনহা সমীরের জন্ম এই বাংলাদেশের একটি প্রান্তিক এলাকায় হলেও তিনি চষে বেড়িয়েছেন সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে তার নাটকের মাধ্যমে। নাটকের মাধ্যমে তিনি এই এলাকার তথা বাংলাদেশের বিভিন্ন সংস্কৃতি কৃষ্টি উপস্থাপন করেছেন। তার নাটক আমি যতদূর জেনেছি, যতদূর দেখেছি নাটক, প্রত্যেকটি নাটকই থাকে, প্রত্যেকটি নাটকে একটি থিম থাকে, একটি উদ্দেশ্য থাকে, যে উদ্দেশ্যে দর্শককে কিছু সময় মোহাবিষ্ট করে রাখে। তার অনেক নাটক ঢাকা সহ দেশের বাইরেও মঞ্চস্থ হয়েছে এবং আমি বিশ্বাস করি ও মন পাহিয়া নাটকটি যেভাবে ঢাকায় শিল্পকলা একাডেমিতে দর্শক সমাদৃত হয়েছে, এই Guramara নটমণ্ডপেও দর্শক সমাদৃত হবে এবং এই নাটক থেকে আমরা দর্শকরা একটা উদ্দেশ্য, একটা থিম পাবো বলে আমি বিশ্বাস করি।
সবাইকে নমস্কার। দুঃখিত, আমি বাংলা জানি না।
No problem. Okay.
I have to speak in English or Hindi.
Yeah. Hindi.
Hindi is better. I'll combine both and I'll speak. My speech will be बहुत छोटा होगा, लंबा स्पीच नहीं करूँगा क्योंकि ना मुझे बंगला का ज्ञान है, ना मणिपुरी का ज्ञान है, ना कल्चर का ज़्यादा ज्ञान है। हम बहुत एकदम अनआर्टिस्टिक हैं, हमको आइडिया आर्ट नहीं है, वो तो ये आर्टिस्ट लोग जानते हैं क्या है, हम तो बेसिकली ब्यूरोक्रेट्स हैं। बहुत अच्छा लगा। मैं चाहता था कि फुल शो के लिए रुकूं, लेकिन ज़रा तबीयत ख़राब है, अस्वस्थ हूँ, तो इसलिए मुझे जाना पड़ा। I thank Manipuri Theatre for receiving me and Iceland High Commission is very happy. बहुत खुशी है हमको इनके साथ एसोसिएट करने के लिए। We will do the next phase भी देखते हैं। मैंने इनको बोला कि प्रपोजल भेजिए, हम कुछ करते हैं। बहुत अच्छा लग रहा है ये देख के। इनफैक्ट नेक्स्ट टाइम इंशाल्लाह हम हाई कमिश्नर को बुलाएंगे जब आप प्ले करेंगे। To say anything, I am not, আমি language नहीं जानता, I do not know the language, I am not a very artistic person, I am not well and I was going to go back. Despite that, I'm here. I don't have to explain why it's so beautiful. That I had
আবার বলছি, ওনার সাথে যিনি সহযাত্রী হিসেবে পরিচালনা করেন আমাদের কৃষ্ণকান্ত দাস, কৃষ্ণকান্ত সিংহ। This couple is editing the Chakri, published from Tripura. ওনাদের একমাত্র সন্তান সুমিত এখানে আছেন, সুমিতকেও রাখছি মঞ্চে। সুমিত যে মিউজিক নিয়ে কাজ করে, তাকেও একটা ছবি করিয়ে সুমিত কলকাতায় সঙ্গীত নিয়ে কাজ করে।